সবাইকে স্বাগত। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। তো আমি আজকে আবার পঞ্চম শ্রেণীর বাংলা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এখন আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে পড়াশোনা করব। পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই, খাতা, কলম নিয়ে দ্রুত বসে পড়ো। তো করোনার এই দুঃসময়ে কারোরই আসলে মন মানসিকতা ভালো থাকার কথা না। আমরা সবাই অনেক দিন ধরে ঘরে বন্দি আছি, স্বেচ্ছায় বন্দি আছি, তারপরেও আমাদের পড়াশোনা তো থেমে থাকতে পারে না, তাই না? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য কিছু করার প্রচেষ্টাতেই আমরা প্রতিদিন আমাদের নিজেদের ঘরে বসে চেষ্টা করি অনলাইনে ক্লাসের মাধ্যমে তোমাদের কিছু শেখাতে। তো আশা করি তোমরা মনোযোগ দিয়ে আমাদের ক্লাসগুলো দেখো এবং বাড়িতে পড়াশোনাগুলো তোমরা চালিয়ে যাচ্ছ। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পড়া শুরুর আগে চলো আমরা আজকে, প্রতিদিন তো আমরা গান গাই কিংবা কোনো কবিতা শোনাই, ছড়া শোনাই, আজকে একটা ভিডিও দেখি, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা এই ভিডিওটা দেখি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটা কি দেখলে? ভিডিওতে দেখলে আমাদের মহান মুক্তিযুদ্ধের কিছু মহান মুক্তিযুদ্ধে যেগুলো ঘটেছিল সেগুলোর ভিডিও, এবং এই ভিডিওর নেপথ্যে আমরা একটি গানের সুর শুনেছি, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের স্বাধীনতা এসেছে, মূলত তাদেরকে নিয়ে আজকে আমাদের এই পাঠ। তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো, তাই না? তো তোমাদের মনে আছে যে আমরা প্রতি বছর 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করি, তাই না? 1971 সালের ডিসেম্বরের 14 তারিখে বাংলাদেশের বিখ্যাত ডাক্তার, তারপর সাংবাদিক, লেখক, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, এদেরকে তাদের বাড়ি থেকে ধরে নিয়ে পাকিস্তানিরা মেরে ফেলে, যারা জীবিত কোনোদিন তাদের বাড়িতে ফিরে আসেনি। অনেকের লাশও পাওয়া যায়নি, আবার কিছু লাশ পাওয়া গেছে মিরপুরে রায়ের বাজারের বধ্যভূমিতে। তো তাদের উদ্দেশ্যেই, তাদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতেই আমরা শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করি। তো সেই সব শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে আজকে আমাদের পাঠ স্মরণীয় যারা চিরদিন। তোমাদের বাংলা বইতে আছে আমাদের আজকের পাঠ স্মরণীয় যারা চিরদিন। আজকের এই পাঠের পাঠ ১ সম্পর্কে আমরা আলোচনা করব। আজকে আমরা এই পাঠের পাঠ ১ সম্পর্কে আলোচনা করব। স্মরণীয় যারা চিরদিন পাঠের পাঠ ১ সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের আমার বাংলা বইয়ের ১২৪ নম্বর পৃষ্ঠা খোলো। ১২৪ নম্বর পৃষ্ঠা খোলো। দুঃখিত সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ৪৪ নম্বর পৃষ্ঠা খোলো। তোমাদের আমার বাংলা বইয়ের ৪৪ নম্বর পৃষ্ঠা খোলো। দেখো এখানে ছবি আছে, ছবিগুলো দেখো। প্রথম পৃষ্ঠাতে ছবি আছে বাংলা বইতে, তিনজন বুদ্ধিজীবীর ছবি আছে, দেখতে পাচ্ছ তোমরা? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূলত এদেরকে নিয়ে আজকে আমাদের পাঠ। তো স্মরণীয় যারা চিরদিন এই অধ্যায়ের এই যে ১৯৭১ থেকে শুরু করে ১৯৭১ থেকে শুরু করে নিব পর্যন্ত আজকে আমাদের পাঠ। আমি এই পাঠ্যাংশটুকু পড়ব, তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং বাক্যগুলোর নিচে আঙুল দিয়ে অনুসরণ করবে, আমাকে অনুসরণ করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের পাঠ এইটুকু। আচ্ছা, আমি পড়ছি, তোমরা শোনো। স্মরণীয় যারা চিরদিন। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর আমাদের জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিন আমরা দেশকে পুরোপুরি শত্রুমুক্ত করে বিজয় অর্জন করি। এই বিজয়কে পাওয়ার আগে দেশবাসীকে করতে হয় এক মরণপণ মুক্তিযুদ্ধ। আমাদের সাহসী বীর মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছেন পাকিস্তানি শত্রু সেনাদের বিরুদ্ধে। দেশের অন্য সব সাধারণ মানুষ তাদের জুগিয়েছেন ভরসা ও সাহস। অপেক্ষা করেছেন শত্রুর হাত থেকে সম্পূর্ণ মুক্ত হওয়ার। সশস্ত্র যুদ্ধে আমাদের মুক্তি সেনারা প্রাণ দেন, আর দেশের ভিতরে অবরুদ্ধ জীবনযাপন করতে করতে প্রাণ দেন এদেশের লক্ষ লক্ষ মানুষ। তারা ছিলেন নানা পেশার, কেউ ছাত্র, কেউ কৃষক, কেউ মজুর, কেউ পুলিশ, কেউ সৈনিক।
আরও ছিলেন শিক্ষক, সাংবাদিক, সরকারি কর্মকর্তা ও নানা পেশার লোক। লক্ষ লক্ষ নারী পুরুষ শিশুর রক্তে ভেজা আমাদের স্বাধীনতা। তাদের প্রাণের বিনিময়ে আমরা আজ মুক্ত স্বাধীন দেশে উন্নত শিরে জীবনযাপন করতে পারছি। আমরা কৃতজ্ঞ তাদের কাছে। সেই অসংখ্য মহান আত্মদানকারীদের কয়েকজনের কথা আমরা জেনে নিব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ তোমরা নিশ্চয়ই মনোযোগ দিয়ে শুনেছ পাঠ্যাংশটুকু। তো এই পাঠ্যাংশটুকু থেকে যে শব্দ তোমাদের কাছে অপরিচিত নতুন মনে হয় সেগুলো দ্রুত খাতায় লিখে ফেলো, দ্রুত লিখে ফেলো। নিশ্চয়ই লিখে ফেলেছ। আমি ওই পাঠ্যাংশটুকু থেকে নতুন দুটো শব্দ বাছাই করে রেখেছি, দেখো তো তোমাদের সঙ্গে মিলে কিনা। অবরুদ্ধ এবং আত্মদানকারী। অবরুদ্ধ, আত্মদানকারী। লিখে ফেলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আচ্ছা, অবরুদ্ধ, প্রথমে আমরা এই শব্দটার অর্থ শিখব। অবরুদ্ধ। অবরুদ্ধ অর্থ শত্রু দিয়ে বেষ্টিত বা বন্দী। অবরুদ্ধ অর্থ শত্রু দিয়ে বেষ্টিত বা বন্দী। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমরা লিখে নাও, অবরুদ্ধ অর্থ শত্রু দিয়ে বেষ্টিত, বন্দী। নিশ্চয়ই দেখতে পাচ্ছ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবরুদ্ধ অর্থ শত্রু দিয়ে বেষ্টিত, বন্দী অথবা বন্দী। তাহলে আমরা কি শিখলাম? অবরুদ্ধ অর্থ শত্রু দিয়ে বেষ্টিত বা বন্দী। আচ্ছা, এই যে অবরুদ্ধ শব্দটি, এই শব্দটি দিয়ে একটি বাক্য রচনাও করা যায়, একটি বাক্য রচনা করা যায়। তো তোমরা ভেবে নাও কি কি বাক্য রচনা করা যেতে পারে, কি কি বাক্য তৈরি করা যেতে পারে। নিশ্চয়ই ভেবে ফেলেছো। আমিও একটা বাক্য তৈরি করে নিয়ে এসেছি, তোমরা দেখো। এদেশের লক্ষ মানুষ মুক্তিযুদ্ধের সময় অবরুদ্ধ ছিলেন। এদেশের লক্ষ মানুষ মুক্তিযুদ্ধের সময় অবরুদ্ধ ছিলেন। তোমরা অন্য যে কোনো অর্থবোধক বাক্য তৈরি করতে পারো। তোমরা নিশ্চয়ই খাতায় লিখে নিয়েছো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে অবরুদ্ধ অর্থ আমরা শিখলাম শত্রু দিয়ে বেষ্টিত, বন্দী, দুইটা অর্থ শিখেছি। আবার অবরুদ্ধ দিয়ে আমরা একটা বাক্যও তৈরি করে ফেলেছি। আচ্ছা, এই অবরুদ্ধতে একটা যুক্তবর্ণ আছে, একটা যুক্তবর্ণ আছে, কি কি সেটা একটু দেখে নিই। দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অবরুদ্ধ শব্দটিতে যুক্তবর্ণ রয়েছে। দেখো, অবরুদ্ধ, দ এবং ধ একই সাথে রয়েছে, রুদ্ধতে দ এবং ধ একই সাথে রয়েছে। অবরুদ্ধ একটি যুক্তবর্ণ বিশেষ। আত্মদানকারী এই শব্দটি দিয়ে একটি বাক্য তৈরি করবো আমরা এখন। শব্দের অর্থ তো জেনে নিয়েছি, তো মনে মনে ভেবে নাও আত্মদানকারী এই শব্দ দিয়ে কি বাক্য তৈরি করা যায়। আত্মদানকারী, নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি। ভেবেছ নিশ্চয়ই? আমি একটা বাক্য তৈরি করে রেখেছি, দেখি তোমাদের সঙ্গে মিলে কিনা। মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের আমরা কোনো দিন ভুলব না। মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের আমরা কোনো দিন ভুলব না। নিশ্চয়ই লিখে নিয়েছো? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কি কি শিখলাম? আজকে আমরা স্মরণীয় যারা চিরদিন এই গল্পের বা এই পাঠের পাঠ ১ পড়েছি, পাঠ্যাংশ ১ সম্পর্কে জেনেছি ৪৪ নম্বর পৃষ্ঠায়। এখানে আমরা জেনেছি যে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর আমাদের জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ দিন। তারপর আমরা জেনেছি যে এই মুক্তিযুদ্ধের জন্য লক্ষ লক্ষ মানুষ কিভাবে প্রাণ দিয়েছেন। তারপর আমরা জেনেছি যে এই বিজয়কে পাওয়ার আগে দেশবাসীকে কি মরণপণ মুক্তিযুদ্ধ করতে হয়েছিল। তারপরে এই পাঠ্যটুকু থেকে আমরা দুটো নতুন শব্দের অর্থ জেনেছি, আমরা বাক্য তৈরি করতে শিখেছি, আমরা যুক্তবর্ণ বিশিষ্ট বর্ণ খুঁজে বের করেছি, সেটা ভাঙতে শিখেছি। তো এই তোমাদের বাড়ির পড়া থাকবে, তোমরা এই পাঠটুকু বাড়িতে খুব সুন্দর করে বারবার করে পড়বে, যাতে সাবলীলভাবে পড়তে শেখো। বিরাম চিহ্ন কোথায় কতটুকু দিতে হবে, কিভাবে উচ্চারণ করতে হবে, সেটা তাহলে তোমাদের খুব সুন্দর মতো আয়ত্ত হয়ে যাবে। বাড়ির কাজ হলো এই নিচের যুক্তবর্ণগুলো ভেঙে লিখে আনবে। এই পাঠ্যাংশ থেকেই আমি দিয়েছি। গুরুত্বপূর্ণ, শত্রুমুক্ত, মুক্তিযুদ্ধ, বিরুদ্ধে, অবরুদ্ধ, যুক্তবর্ণগুলো ভেঙে নিয়ে আসবে। এটা আজকে তোমাদের বাড়ির পাঠ। দেখে নিয়েছো নিশ্চয়ই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এই পাঠ্যাংশটুকু থেকে যুক্তবর্ণ বিশিষ্ট শব্দগুলো আলাদা করে শব্দগুলো ভেঙে আনবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো করোনার এই দুঃসময়ে আমরা মানবিক আচরণের মাধ্যমে সবার সাথে সম্প্রীতি বজায় রাখবো। আর তোমরা যখন বাড়িতে থাকবে বাবা মায়ের কথা শুনে চলবে, বারবার পানি পান করবে আর বারবার হাত পরিষ্কার করবে ২০ সেকেন্ড ধরে, মনে থাকবে। আমার বাড়ির কাজ করে রাখবে। আর সামনের দিন আমি এই স্মরণীয় যারা প্রতিদিন এই অধ্যায়ের নতুন কোনো পাঠ নিয়ে আসবো, পাঠ ২ নিয়ে আসবো। ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। অনেক অনেক ধন্যবাদ।